সাবস্ক্রাইব করুন BL Aminul official, click করুন বেল আইকন। আজকের কার্টুন কাকের আপেল বাড়ি। একটা আপেল গাছে বাস করত একটা কাক। কাকের বাসায় ছিল তিনটে ডিম। কাক অনেকদিন ধরেই অপেক্ষা করছিল কবে তার ছানারা পৃথিবীতে আসবে। কাকের তিনটে ডিমের মধ্যে একটা ডিম নষ্ট হয়ে যায়, আর তারই বেশ কিছুদিন পরে কাকের দুটো ছানা হয়। ছানাগুলো দেখতে খুবই সুন্দর হয়। মা, মা, আমাদের খুব খিদে পেয়েছে, তুমি গিয়ে আমাদের জন্য খাবার নিয়ে আসো। যাও না মা। ঠিক আছে বাচ্চারা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। ততক্ষণে তোমরা এখানে চুপ করে বসে থাকবে, ঠিক আছে? আমি না আসা পর্যন্ত এখান থেকে কোথাও যাবে না, আমার কথা শুনে চলবে, ঠিক আছে? এরপর কাক তার কথা মতো তার বাচ্চাদের জন্য খাবারের খোঁজে বেরিয়ে যায়। কিছুক্ষণ পরে কাক একটা মাংসের টুকরো নিয়ে আসে, আর সে আর তার সন্তানরা মনের আনন্দে সেই মাংসের টুকরোটা খেতে থাকে। শোনো বাচ্চারা, কয়েকদিন পরেই বৃষ্টি শুরু হবে, অর্থাৎ বর্ষা নামতে চলেছে। তাই আমরা এ বাড়িতে থাকলে ভিজে যাব। তাই আমি তোমাদের জন্য একটা সুন্দর বাড়ি তৈরি করব, আপেল বাড়ি। এরপর কাক এবং তার বাচ্চারা একটা নদীর ধারে এলো আপেল বাড়ি তৈরি করার জন্য। আর সেখানে এসে তারা অক্লান্ত পরিশ্রম করতে লাগলো। অক্লান্ত পরিশ্রম করার পর তারা অনেক সুন্দর দুটো আপেল বাড়ি তৈরি করলো। আর সেই বাড়ির সামনে ছিল দুটো জাম গাছ, যেগুলোকে দেখতে খুবই ভালো ছিল। মা, মা, সত্যিই তো বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, আর দেখো না তোমার জন্য আমরা কত সুন্দর বাড়ি পেয়েছি। আমাদের আপেল বাড়ি তো অনেক সুন্দর মা। হ্যাঁ বাচ্চারা, আমরা পরিশ্রম করে এই বাড়িটা তৈরি করেছিলাম বলেই আজকে বৃষ্টির হাত থেকে বাঁচতে পারছি। তাহলে জেনে রাখো, পরিশ্রমের ফল সবসময় মিঠা হয়।